আমাদের এক ভাই জানতে চেয়েছে যে পায়ে হেঁটে হজ করার জন্যে গাইবান্ধা সুদুল্লাপুরের আলম আলী নামে একজন এবং ভারতের একজন মহিলা পায়ে হেঁটে যাচ্ছে হজ করার জন্যে ইসলাম এ ব্যাপারে উৎসাহ প্রদান করে কি না এ বিষয়ে জানতে চাই আমরা ইদানিং এই সময়টাতে দেখতে পাচ্ছি প্রতি বছরই কেউ না কেউ হজ করার জন্য পায়ে হেঁটে যাচ্ছে এবং মিডিয়াতে এটা খুব ফলাও করে প্রচার করা হচ্ছে যেখানেই যাচ্ছে সেই জায়গাতে সংবর্ধনা দেওয়া হচ্ছে যেই জায়গায় যাচ্ছে সেখানেই তাদেরকে ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে এই ফুলের শুভেচ্ছা দেওয়ার কারণে প্রত্যেকটা জায়গায় তারা সমাদৃত হচ্ছে এটা ইসলাম কতটা সমর্থন করে এ ব্যাপারে মাস আলা কি আমরা দেখেছি প্রথমে শিহাব চত্বর থেকে শুরু করে আমাদের নাঙ্গল কোটের আলিফ মাহমুদ এবং সেই ধারাবাহিকতা এখনও কিন্তু বাংলাদেশ থেকে রওনা হয়েছে আমাদের বাংলাদেশের একজন বয়স্ক বলা যায় মানুষ, আলম আলী নামের এই ব্যক্তি সে পায়ে হেঁটে অলরেডি যাত্রা শুরু করেছে প্রতিদিন মিনিমাম পঁচিশ কিলোমিটারের উপরে আপনাকে হাঁটতে হবে এই স্ট্রিমিনা কিন্তু আপনার প্রয়োজন যেই কষ্টটা আপনি করবেন আল্লাহর জন্য আল্লাহর জন্য করাই কষ্ট কষ্টটুকুন আপনার জন্য করা বৈধ হচ্ছে কিনা সবাবের কারণ হচ্ছে কিনা এটা আমাদের প্রত্যেকের আমলে নেওয়া উচিত কেউ করছে আমাকে করতে হবে বাংলাদেশের পতাকাকে উদ্দিন করতে হবে এই দায়িত্ব এবাদতের ক্ষেত্রে আল্লাহ আমাকে আপনাকে দেননি এক্ষেত্রে একটি সই হাদিস আমি আপনাদের খেদমতে পেশ করতে চাই ওকবা বিন আমের আদি আনহুর বোন উনার ব্যাপারে সাল্লা আলি সাল্লামের কাছে এসে প্রশ্ন করা হলো আর না ওকবা তাবনে

আমাদের দেশের মতো এত দূর থেকে সেই সময় পথ মারিয়ে যাওয়ার কথা আমি বলছি না এত না আমাদের দেশ থেকে আট হাজার লম্বা পথ পরিক্রমা দিয়ে যেতে হবে এত লম্বা পথের কথা সেই সময়ের কথা নয় অল্প পথ আসবে তারপরে নবীজি সাল সাল্লাম বললেন মুর উখতাকা তুমি তোমার বোনকে গিয়ে ওয়ার্ডার করবা মুর এটা ওয়ার্ড আর নবীজি সাল্লা আলি সাল্লাম শব্দ ব্যবহার করলেন তাকে গিয়ে তুমি ওয়ার্ড আর করবা সে যেন আরোহণ করে আল্লাহর ঘরের দিকে হজ করার জন্য যায় এরপর বললেন সাল্লি তুহদি বাদানা। এবং সে যেন তার আরোহণ হিসেবে একটা উটের উপর আরোহণ করে যায় পায়ে হেঁটে যেতে নাবিজি সাল্লা আলি সাল্লাম উৎসাহ প্রদান করেননি কুরআনুল কারীমের দিকে যদি আমরা তাকাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা আল্লাহ কারো উপরে কোনো বোঝা চাপিয়ে দেন না সানা আনসারি নামে একজন নারী মহারাষ্ট্র থেকে সফর করতে করতে সে আল্লাহর ঘর পর্যন্ত যাবে এতক্ষণ বললাম আমাদের দেশের গায়বানদার এক ভাইয়ের কথা সানা আনসারি নামে যে নারী যাচ্ছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তার নিজস্ব একটা ফেসবুক পেজ আছে যে পেজের ভিতরে নিয়মিত আপডেট দেওয়া হচ্ছে এখন কোথায় আছেন কিভাবে যাচ্ছেন এই পথ কিন্তু লম্বা পথ পরিক্রমা যিনি যাচ্ছেন পায়ে হেঁটে এই যাওয়ার পথে এই লম্বা পথ পরিক্রমা পাড়ি দিয়ে যেতে হবে এই যেতে গিয়ে যেই জায়গাগুলো পার হতে হবে এটা সহজ বিষয় না কিন্তু তাকে যেতে হলে যাওয়া লাগবে প্রতিদিন পঁচিশ কিলোমিটার হেঁটে প্রতিদিন একজন নারী পঁচিশ কিলোমিটার প্রতিদিন হাঁটবে একা একা যদি এই পথে সে হাঁটতে থাকে নানা রকমের বাধা বিপত্তি আসতে পারে কোন কোন জায়গা তাকে পার করতে হবে একটু চিন্তা করেন তাকে পার করতে হবে সে অলরেডি এখন মহারাষ্ট্রে আছে এখান থেকে হাঁটা শুরু করেছে অলরেডি তাকে পার করতে হবে গুজরাট রাজস্থান হারিয়ানা পাঞ্জাবের ওয়াগা বর্ডার পার হয়ে পাকিস্তানে পৌঁছাবে এরপরে সেখান থেকে ইরান এরপরে ইরাক এরপরে কুয়েত দিয়ে পৌঁছাবেন সাউদি আরবে এই হচ্ছে তার পথ পরিক্রম একজন নারী এত লম্বা পথ যদি পাড়ি দেয় তার সাথে যদি মাহারাম না থাকে আপনার হজ আল্লাহ রব্বুল আলমিন কেমন করে কবুল করবে এই লম্বা পথে আপনি কোথায় ঘুমাবেন এর আগে সিহাব চত্বুর নামে যে গিয়েছে সে তার স্থানীয় যে মসজিদ পেয়েছে সেখানে অবস্থান করেছে একজন নারীর জন্য এটা কতটা কঠিন হবে চিন্তা করেন। এখন এই বোন তার সাক্ষাৎকারে বলেছে যে আমার সাথেই আছেন যদিও তিনি হেঁটে আসেন নাই তিনি আসবে বিমানে এটাও নতুন একটা প্রসেসিং শুরু হয়েছে যখন আপনি নিজে যাবেন সবাই আপনার প্রতি একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ দেখাবে আপনাকে হয়তো হাদিয়া দিবে ওডোকন দিবে এগুলো সব মিলিয়ে এরপরে আপনি আপনার পরিবারকে নিয়ে গেলেন তারা হয়তো বিমানে চড়ে যাবে এই বিষয়গুলো ইসলাম আসলে যদিও আপনি পায়ে হেঁটে গেলে আপনি নারী হিসেবে এটা আপনি অবশ্যই আপনার মাহারামের প্রয়োজন মাহারাম ছাড়া কোনোভাবেই একজন নারীর পথ কখনো পথ পরিক্রমা সহজ হতে পারে না মাহারাম ছাড়া এই হজ আল্লাহর কাছে কবুল হবে না এই জন্য যারাই আমরা এই জাতীয় নিয়ত করতেছি দেখবেন আগামী বছর আমাদের বাংলাদেশের কোন নারী সেও সাহস করবে যে আমাকেও হজ পায়ে হেঁটে করা লাগবে আগে আমরা যেমন দেখতাম বিভিন্ন জন ফেমাস হওয়ার জন্য গিনিস ওয়ার্ল্ড বুকে নাম লেখানোর জন্য অনেক কিছু করছে অনেক পাগলামি মানুষ করত লম্বা নোক রাখা লম্বা চুল রাখা এমন কি মানুষের নিজের গোসল টোসল সব বাদ দিয়ে নানা রকমের একটা উদ্বোট যাপন করা এগুলোর মধ্য দিয়ে মানুষ ফেমাস হওয়ার চেষ্টা করতো এখনকার এই সময়ে এসে আমরা দেখতেছি অনেকে ইসলামকে বিক্রি করে ইসলামকে সামনে রেখে হওয়ার চেষ্টা করে আল্লাহ তো আপনার উপরে ফরজই করে নাই যদি আপনার সামর্থ্য না থাকে সামর্থ্য যখন আসবে তখন আপনাকে হজ করতে হবে সামর্থ্যের বাহির আল্লাহ রাব্বুল আলমিন কারো উপরে হজকে চাপিয়ে দেন না কাজী সানা আনসারি সহ যতজনই পায়ে হেঁটে হজ করার জন্য চিন্তা ভাবনা করছেন আপনাদের প্রত্যেকের ভাবা উচিত এই কাজটা আমার জন্য এই কষ্টটা সবাবের কারণ হবে কিনা তালা আনহু খ্রিস্টান একজন দিকে তাকায় তিনি কাঁদলেন যাহারে এই লোকটার এত কষ্ট আল্লাহর কাছে কোনো মূল্য হিসাবে আল্লাহর কাছে গৃহীত হবে না অনেক সময় আমরা এই কষ্টগুলো করি এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো সম্মানের কারণ হবে না এই জন্য এই বোন যেখানেই যাচ্ছে অনেকে তাকে লাল গালিচা সংবর্ধনা দিচ্ছে এরপরে তাকে ফুল দিয়ে সুসজ্জিত করা হচ্ছে এবং সবাই দেখা যাচ্ছে যে ছেলে তার সঙ্গে অনেকগুলো ছেলে একত্রিত হয়ে হাঁটছে এই সব বিষয়গুলো ইসলাম কিন্তু সমর্থন করে না এজন্য আমাদেরকে প্রত্যেকটা কাজ করার আগে সতর্ক হয়ে ইসলামের সমর্থন সবের কারণ কি না এই সব বিষয়গুলো আমাকে চিন্তা ভাবনা করে এরপরে কাজ করতে হবে এবং দেখুন এই মহিলা সাথে একটা ছাতা আর দশ কেজির একটা ব্যাগ নিয়েছে এখানে তার কিছু কাপড় চোপড় হিজাব বোরকা এগুলো নিয়েছে বিছনার চাদর সামান্য কিছু খাবার নিয়েছে তো এই যে হাঁটার পথে এগুলো কিন্তু যথেষ্ট হবে না বিভিন্ন জনের বাড়িতে যাওয়া এটাও যে কোনো সময় ফিতনা এর কারণ হতে পারে আল্লাহ রাবুর আলমিনের কাছে আমরা ফরিয়াদ করি এই জাতীয় সকল ফেতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাত TV 24 Wind of Peace